রিজাইন করবো।
আমিও রিজাইন দিয়ে দেবো কালকে।
রিজাইন করবো আমি বললাম তো।
আমিও রিজাইন দিয়ে দেবো, 18 ইঞ্চি রিজাইন দিয়ে দেবো, আমিও রিজাইন দিয়ে দেবো।
আমি রিজাইন করবো। 18 ইঞ্চি থেকে রিজাইন করবো আমি।
আর আমি দেখাতে না পারলে আমি রিজাইন দিয়ে দেবো।
আমি 18 ইঞ্চি বলে রিজাইন করবো।
আমিও রিজাইন দিয়ে দেবো কালকে।
রিজাইন করবো আমি বললাম তো।
আমিও রিজাইন দিয়ে দেবো, 18 ইঞ্চি না থাকে আমি রিজাইন দিয়ে দেবো, আমি নিজে রিজাইন দিয়ে দেবো।
কালকে তুই জিসিবি এসো, জিসিবি 11টা সামনে এসো।
Jangipur পৌরসভায় ১২ নম্বর এলাকায় রাস্তার কাজের গুণগতমান খতিয়ে দেখতে পৌঁছায় জঙ্গিপুরে তৃণমূল বিধায়ক জাকির হোসেন। সোমবার সন্ধ্যায় রাস্তার গুণগতমান খতিয়ে দেখতে আধিকারিকদের সঙ্গে নিয়ে যান জাকির হোসেন। সেখানে উপস্থিত ছিলেন তৃণমূল পরিচালিত Jangipur পৌরসভার উপপৌরপিতা সন্তোষ চৌধুরী। সেখানে দুর্নীতির অভিযোগ করলেন জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেন। সেই দুর্নীতি নিয়ে অভিযোগ করতেই বচসায় জড়িয়ে পড়েন জাকির হোসেন ও সন্তোষ চৌধুরী। এরপরে জাকির হোসেন পদত্যাগের ইচ্ছে প্রকাশ করেন। জাকির হোসেন পদত্যাগের ইচ্ছে প্রকাশ করার সঙ্গে সঙ্গে পদত্যাগের ইচ্ছে প্রকাশ করেন উপপৌরপিতা।
12 নম্বর ওয়ার্ডে 3 ইঞ্চি ডাস আছে আর পেভার ব্লক আছে। এই শিডিউলে আছে 18 ইঞ্চি এবং পেভার ব্লক, এটা পুরোপুরি ফলস আছে। আমি দুবার করে আসলাম এই ওয়ার্ডে, দুবার করে এলাম, 3 ইঞ্চি আছে ডাস্ট।
কতটা পেলেন? কতটা পেলেন? ডাস্ট করছেন।
এলাকাবাসী বলবে, এলাকাবাসী কেউ কমপ্লেন দুর্নীতি কমপ্লেন করেনি কেউ।
বিধায়ক তো অসন্তোষ প্রকাশ করছে।
এলাকাবাসী এতগুলো সেলা লোক আছে, বলেন তো কত কাজ হয়েছে সবাই মিলে। আর কালকে দেখতে আসবে, আমি জিসিবি তা খোঁড়া করাবো, যদি 18 ইঞ্চি না থাকে আমি নিজে ভাই চেন পত্র রিজাইন দিয়ে দেবো।
আমরা ভিডিও দেখা।